আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি এয়ারটেল সিমে ইমারজেন্সি এমবি লোন নিতে যাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আজকে ভিডিওতে কিন্তু আমি আপনার শেখাবো আপনি কেমন করে এয়ারটেল সিম থেকে ইমারজেন্সি এমবি লোন নেবেন। তো বন্ধুরা, বিভিন্ন সময় দেখা যায় কি আপনি একটা বন্ধু বান্ধবের সাথে কাজ করবেন কিংবা নেটে একটা গুরুত্বপূর্ণ কাজ করছেন, সেই সময় আপনার ফোনে এমবি থাকে না। সো বন্ধুরা, আপনি সেক্ষেত্রে কী করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ইমারজেন্সি এমবি লোন নিতে পারবেন। তো বন্ধুরা, অনেকেই ভাবে যে টাকা লোন নেওয়া যায়, মিনিট লোন নেওয়া যায়, এমবি লোন কিন্তু নেওয়া যায় না। তো বন্ধুরা, আজকে ভিডিও দেখলে কিন্তু আমি আপনাদের কোডের মাধ্যমে, ডায়ালের মাধ্যমে শেখাবো কেমন করে আপনি এয়ারটেল সিম থেকে ইমারজেন্সি এমবি লোন নেবেন। তো বন্ধুরা, চলে যাওয়ার মূল টপিকে, কেমন করে আপনি এয়ারটেল সিম থেকে ইমারজেন্সি এমবি লোন নেবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যখন ছোট্ট চ্যানেল ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন আমি আপনাদের শিখাই আপনি কেমন করে এয়ারটেল সিম থেকে ইমারজেন্সি এমবি লোন নেবেন। তো বন্ধুরা, এয়ারটেল সিম থেকে ইমারজেন্সি এমবি লোন নেওয়ার জন্য জাস্ট আমি এখান থেকে ডায়াল প্যাডে চলে আসলাম। তো ডায়াল প্যাডে চলে আসার পর ছোট্ট একটি কোডের মাধ্যমে আপনি এয়ারটেল সিম থেকে ইমারজেন্সি এমবি লোন নিতে পারবেন। তো জাস্ট কোডটি হলো এখান থেকে জাস্ট *8#। তো বন্ধুরা, আবার বলছি, এয়ারটেল সিম থেকে ইমারজেন্সি এমবি লোন নেওয়ার জন্য কোডটি ডায়াল করতে হবে *8#। তোমাদের এটা লেখার পরে জাস্ট এখান থেকে আমি কল ট্যাপ করবেন। তো কল ট্যাপ করার পর আপনার যেটা এয়ারটেল সিম সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা, যেহেতু আমার এয়ারটেল সিম 2 নাম্বার, আমি কিন্তু 2 নাম্বার সিলেক্ট করছি। আপনি যদি এয়ারটেল সিম আমি একটা সিম তাহলে কিন্তু ডায়াল প্যাডে চলে আসবে, অপশন চলে আসবে। যেহেতু আমার দুটো সিম এই অপশন চলে আসছে। তো জাস্ট আমি এখান থেকে 2 নাম্বার এয়ারটেল সিম 2 সিলেক্ট করলাম। তো 2 সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন সার্ভিস যেটা এয়ারটেল সিমের যে এটা হবে সেটা কিন্তু চলে আসবে, মানে লোনের যে সার্ভিস সেটা চলে আসবে। তো বন্ধুরা, আপনি কিন্তু এখান থেকে বেশি কিন্তু 1 জিবি 2 জিবি 5 জিবি কিন্তু এমবি দিবে না, সেখানে আপনার কম এমবি দিবে। দেখতে পাচ্ছেন এখান থেকে 2 নাম্বার, এখান থেকে আপনাকে এমবি দিচ্ছে কত, জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন 150 এমবি 16 টাকায় 3 দিনের জন্য আপনাকে কিন্তু দিচ্ছে। তো বন্ধুরা, আপনি এই এমবিটা নেবেন কেমন করে, জাস্ট এখান থেকে নেওয়ার জন্য এখান থেকে 2 তুলবেন। জাস্ট এখান থেকে 2 তুলে যদি সেন্টে ট্যাপ করেন সেক্ষেত্রে কিন্তু এই এমবি লোনটি আপনাকে কিন্তু দিয়ে দিবে। তো বন্ধুরা, যেহেতু আমি এমবি লোনটা নিচ্ছি না, জাস্ট আপনার দেখিয়ে দিচ্ছি, আমার ফোনে কিন্তু অসংখ্য এমবি আছে। জাস্ট আমি এখান থেকে 2 তুলে সেন্টে ট্যাপ করলে কিন্তু এমবি দিয়ে দিবে। তো বন্ধুরা, যেহেতু আমি নেবো না, জাস্ট এখান থেকে এখানে ক্যান্সেল ট্যাপ করলাম, ক্যান্সেল ট্যাপ করে দিয়ে দিলাম, আপনি নেওয়ার জন্য সেন্টে ট্যাপ করবেন। বন্ধুরা, এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে আপনি এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি এমবি লোনটি নিতে পারবেন। তো বন্ধুরা, অনেক এসে কমেন্ট এসে দেখলাম কীভাবে এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি এমবি লোন নিতে হয় সেই বিষয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। তো জাস্ট আমি আপনাদের ভিডিও বানাবো মোটিভেট করলাম, কিন্তু শেখালাম। তো বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।